কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকে চলে আসছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ঘোড়াদৌড় নামে পরিচিত, যেখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক, মানে দর্শকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এই যে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ঘোড়া দৌড়টি, এটা আসলে এখন বর্তমানে ছয় এটা মানে প্রায় মুছে যাওয়ার পথে। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
সুন্দর একটা প্রশ্ন করেছেন। গ্রামের একটা ঐতিহ্য। প্রথম দিনগুলোতে যদি আমরা ফিরে যাই, আগের মানুষগুলো সব থেকে বেশি আনন্দ উপভোগ করতো এই ঘোড়া দৌড়, তারপর হচ্ছে গরুর লড়াই, এগুলোতে। কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এগুলো আস্তে আস্তে হারিয়ে যেতে বসেছে, কারণ মানুষ এখন আধুনিক হয়ে গেছে, মডার্ন হয়ে গেছে। কিন্তু কিছু কিছু অঞ্চল রয়েছে যে অঞ্চলের মানুষগুলো এই স্মৃতি ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য চেষ্টা করেছে। কাশীপুর এটাকে ধরে রেখেছে বলে আমরা অবশ্যই আনন্দিত।
এই মানে যে এই খেলাগুলো নিয়ে যারা আসলে পরিশ্রম করছে বা আগামীতে এরা হয়তো বা আরো ভালো করবে এমনটি প্রত্যাশা তাদের, তো এই সম্পর্কে আপনি কি বলতে চান?
অবশ্যই যারা এই খেলাটির আয়োজন করেছে তারা লিজেন্ড, তারা জীবন্ত কিংবদন্তি। যাদের হাত ধরে এত সুন্দর একটা আয়োজন হয়েছে, তাদের আয়োজনের কোনো কমতি এখানে নেই, কোনো ঘাটতি এখানে নেই। তবে পরবর্তীতে আমরা এটাই প্রত্যাশা করব এখানে ঘোড়ার পরিমাণ যেন বেশি আসে, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। কিন্তু আজকে শুনেছি 8টা থেকে 10টা ঘোড়া এসেছে। যদি ঘোড়ার পরিমাণ বেশি আসে তাহলে দর্শকের পরিমাণও বাড়বে, আর এই ঐতিহ্যটা মানুষ কিন্তু দিন দিন মনে রাখবে। আমরা এটাই প্রত্যাশা করি যে এখানে লোক বেশি আসবে, ঘোড়াও বেশি আসবে।
ধন্যবাদ।
অবশ্যই ধন্যবাদ।